আমরা চাই অতি অবিলম্বে শেখ হাসিনা দেশের মেয়ে দেশে চলে আসুক আমরা অন্তত এইভাবে সে পাকিস্তান হাতে মারা থাকে আমরা এটা চাই না আমরা চাই সে দেশে আসবে আমরা থাপড়ায় সটকায় পিড়ে ফুড়ে আমরা আস্তে আস্তে মারবো ফোন জানি পাকিস্তান থেকে একটা মিসাইল শেখ হাসিনা বাসভবনে মারিয়াতে ভারতে মারলে এটা খুবই হতাহত কিন্তু আমরা এটা মানবো না পাকিস্তান যদি মারে তার একবারে মিসাইল মারিয়া কিন্তু মারিয়া লাগবে কিন্তু এই জন্য শেখ হাসিনা নিরাপত্তার জন্য জোর দাবি জানাচ্ছি অথবা শেখ হাসিনাকে দেশে যাতে ফেরত চলে আসে রাগ শেষ করে আমি চাই শাকের বেটি দেশে চলে আসুক তোমাকে আমরা অত কষ্ট দিয়ে মারবো না এখানে বিচারের মাধ্যমে আস্তে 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 মারবো কাজেই পাকিস্তানের সঙ্গে তুমি শিকার হইও না পাকিস্তান যেভাবে একের পরে ক্ষেপণাস্ত্র মারতেছে কুন্ডা গ্যারে যায় না হাঁদাই যায় মনে করি মোদীর বউকে মারি দিব তারা কারণ ভারতে দেয় বেশি ফলাফায় কম মোদীর বউ শেখ আছেন এরা মানে এটাই ভারতে পাকিস্তানের কিন্তু ভুড়ি গেছে কখন এর এই ভারতের কাঙ্গালিগুলো কখন বাংলাদেশে ঢুকে পড়ে এটা তো বলা যায় না আওয়ামী লীগ তো আসলে জন্মগত হচ্ছে ভারতের দালাল কিংবা ভারতীয় এজেন্ট কিংবা ভারতীয় রাজনৈতিক দল এটা আওয়ামী লীগের দল বা আওয়ামী লীগ দলটাই হচ্ছে ভারতের এই জন্য তারা ভারতের পক্ষে যাবেই থাকবে ওবায়দুল কাদের থেকে শুরু করে প্রত্যেকটা আওয়ামী লীগের হ্যাবিয়েট নেতাকর্মী এই মুহূর্তে কলকাতায় বা ভারতের বিভিন্ন দিল্লিতে অবস্থান করছে তো আপনি আসলে আওয়ামী লীগের তো এখন অবশ্যই যেহেতু পাক ভারতে একটা যুদ্ধ লেগেছে তো আওয়ামী লীগ নেতাকর্মী যেহেতু আপনাদের কী বলার আছে আমি মনে করি সমস্ত আওয়ামী লীগের যত হারামদাদা আছে সবগুলো দেশে চলে যাওয়া দরকার কেন এগুলো দেশে না দেশে আসা দরকার কারণ ওই দেশে তো তারা বোমারে মারে দিবে এক কথা আমরা এখানে তো বিচার করে আস্তে আস্তে মারমো এই জন্য তারা দেশে আসা দরকার এইভাগে যদি শুনলাম চট্টগ্রাম কোন সীমান্ত দিয়ে শিশুটি জন ভারতের নাগরিক ঢুকছে ভারতীয় গোয়েন্দারা ঢুকছে আর কি দেশে আবার কোন ভেজাল লাগাই দেয় ভারতের এরা তো আমি এখন আমরা আসলে জনগণ খুবই সতর্ক আর আমরা রাষ্ট্রকে বলবো ভাই আপনারা নিরাপত্তা নিশ্চিত করেন এই কারণ প্রত্যেকবার আমরা দেখছি ভারত যখন পাকিস্তানের কাছে মার খায় ওইদিকে আর পারে না আইসা বাংলাদেশের বর্ডার দিয়ে একটা মাইরা হালায় আবার যখন চিনের কাছে যান ভারত মাই খায় আবার আইসা বাংলাদেশের বর্ডার একটা একটা মাইরে আলা মানে ওইদিকে না ফাইরে আর একটা এদিকে ঝাড়ে এই জন্য সীমান্তে সবাইকে সতর্ক থাকার অনুরোধ করতেছি আর প্রয়োজনে যদি বিএসএফ কম থাকে তাহলে আমার